আসসালামু আলাইকুম গাইস, সবাই কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে একটা ওয়ালটন গাড়ির চেইন পকেট কমাইতেছি। এই গাড়িটির ব্যারিং গেছিল, যার কারণে চেইনটি পড়ে যাইতেছে বারে বারে। তো তাই ভাবলাম আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরি। আশা করি সবাই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন, অবশ্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে কমেন্ট করবেন।
সাক্কার জন্য যায়।
আমাদের কাজ শেষ, এখন ফিটিং করতেছি, সবাই দেখতে থাকুন। ভালো দিবেন। গাড়ির কাজ মোটামুটি শেষ। তো সবাই ভিডিওটি দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের সাথেই থাকবেন। আমরা আপনাদেরকে সব ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। গাড়ি এ টু জেড সব ধরনের কাজের ভিডিও দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।